প্রিয় দর্শক, VillageLife-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখন আছি হচ্ছে রাজশাহীতে। আপনারা জানেন রাজশাহী হচ্ছে বাংলাদেশে আমের জন্য একটা বিখ্যাত। তো আমরা আছি এখন একটা আমের বাগানে। তো এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা মিষ্টি আমের গাছ। তো এখানে দেখতে পাচ্ছেন যে কাঁচা মিষ্টি আম হচ্ছে নামানো হয়েছে অলরেডি। এবছরে কাঁচা মিষ্টি আম নামানো শুরু হয়েছে। আজকে হচ্ছে মে মাসের 2 তারিখ 2025 সাল। তো আমরা এখন হচ্ছে বাগানের মালিকের সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আম নামানো শুরু হয়েছে। তো ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
তো আপনি এই আম সম্পর্কে আমাদের কিছু বলেন যে এই আম খেতে আসলে কেমন হয় বা।
এই আমটা মূলত আদিম অনেক দিন আগে থেকে রাজশাহীতে ব্যাপকভাবে প্রচলন, এটা কাঁচা মিষ্টি নামে পরিচিত, ঢাকাতে এটা চুষা নামে পরিচিত।
আচ্ছা,
তো এই আমটা কাঁচাই খেতে খুব মিষ্টি, কাঁচাই মিষ্টি।
কাঁচাই মিষ্টি। ও
এই আমটা ঢাকাতে ব্যাপক চাহিদা এই আমটার।
আচ্ছা, এই আম হচ্ছে আপনার কত টাকা কেজি হচ্ছে বিক্রি হয় বাজারে সাধারণত?
এগুলা সাধারণত বানেশ্বর, আমাদের আশপাশের মধ্যে বানেশ্বরে আম বিক্রি হয়, যেটা পাইকারি যেখানে আম বিক্রি হয়, দূর দূরান্তের ব্যাপারে এসে আম কিনে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওখানে এটা বিক্রি হয় 4000 টাকা মন।
4000 টাকা মন।
হ্যাঁ, যেখানে হচ্ছে 4000 টাকা মন। এই আমটা বাজারে নিয়ে গেলে এখন ব্যাপক চাহিদা।
ও আচ্ছা, ব্যবসা না। এটা আসলে খেতে আসলে কেমন মিষ্টি আসলে কাঁচা?
এটা খেতে খুবই খুবই মিষ্টি, কাঁচা অবস্থাতে মিষ্টি।
আচ্ছা, কাঁচা অবস্থাতেই মিষ্টি। এই সাইজগুলো কি এরকমই হয় সাধারণত?
এই সাইজগুলো এবার মূলত বৃষ্টি কম, তারপরেও আল্লাহর অশেষ রহমতে অনেকটা সাইজ চলে আসছে, এর থেকে একটু বড় হয়। তবে এবার বৃষ্টি কম তো ওই জন্য আপনার সাইজটা একটু ছোট।
এর সাইজ একটু বড় হয় না? ও, কেউ যদি এই আম নিতে চায়, মনে করেন যে কেউ অনলাইনে নিতে যাচ্ছে দেশের বিভিন্ন জায়গা থেকে, অনেকেই তো আমাদেরকে হচ্ছে নক দেয়।
যদি আম কেউ নিতে চায় তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমটা ওনার কাছে পৌঁছে দেওয়া যাবে।
ও আচ্ছা, তাহলে আপনার নাম্বার আমরা ওখানে দিয়ে দেবো। এখন দেখতেছি যে এই গাছ থেকে আম নামানো হচ্ছে, আপনারা দেখতেছেন। তো এই গাছটা থেকে কতটুকু আম পাওয়া যেতে পারে আশা করছেন আপনি?
এই গাছটা থেকে, গাছটা মূলত অনেক বড়ই, এখানে প্রায় 10 মনের মতো আম হওয়ার কথা ছিল।
হ্যাঁ,
তবে এবার আপনার অত্যাধিক খরার কারণে আপনার হচ্ছে মোবাইলগুলো আপনার হচ্ছে ঝরে গেছে।
আচ্ছা,
ওই জন্য আম আমি টার্গেট করেছি যে এখানে আম হচ্ছে আপনার প্রায় 4 থেকে 5 মণ আম হবে।
ও 4-5 মণ। দর্শক দেখতে পাচ্ছেন যে আম নামানো হচ্ছে এভাবে হচ্ছে, এটাকে বলা হয় জালি, জালিত করে আম নামানো হচ্ছে, জালি। এটা গাছ থেকে আম মাটিতে হচ্ছে এভাবে নামানো হয় যাতে উপর থেকে পড়ে আমগুলো নষ্ট না হয়ে যায়, সে কারণে যে এইভাবে দেখুন আম কত যত্ন সহকারে আম নামানো হচ্ছে। হচ্ছে উপরের দিকে চলে যাচ্ছে, আম নামানোর পরে নিচে এভাবে চলে আসছে। সে এদিকে আর একটা জালি, এটাতেও আম নিয়ে আসা হচ্ছে। তো দর্শক, এগুলো হচ্ছে কাঁচা মিষ্টি আম, অত্যন্ত মিষ্টি আম।
আপনারা চাইলে এই আমগুলো হচ্ছে নিতে পারেন। দর্শক, আমরা গত বছরও এই বাগানে এসেছিলাম, যে মোবাইলে দেখতে পাচ্ছেন ছবি গত বছর আমের। তো আমগুলো দিকে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন।
গত বছর তো কালো কালো হয়েছিল।
আপনারা যদি এই আমগুলো নিতে চান আমাদেরকে জানাবেন, আমরা হচ্ছে আপনাদের কাছে হচ্ছে এই আমগুলো পৌঁছে দিতে পারবো। আর এই আম আসলে খেতে অনেক মিষ্টি। আমরা হচ্ছে একটা কেটে দেখাতে পারি আপনাদেরকে আসলে কেমন লাগছে খেতে। এই আমটি পাকা অবস্থায় মিষ্টি হয়, কাঁচা অবস্থাতেও মিষ্টি, তবে পাকা অবস্থাতে আরও বেশি মিষ্টি হয়।
আরো মিষ্টি, যত মিষ্টি চাইতে
যদিও পাকা অবস্থাতে মিষ্টি, কিন্তু এই আমটি সাধারণত কাঁচা অবস্থাতে নামানো হয় এবং হচ্ছে কাঁচা অবস্থাতে এটার বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। কাঁচা মিষ্টি আম দেখতে পাচ্ছেন আপনারা। আমরা আছি এখন একটা বাগানে, সরাসরি সেই বাগান থেকে হচ্ছে আম সংগ্রহ করা হচ্ছে। দর্শক, আপনারা চাইলে এই আমটি বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারেন। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, যদি আশা করছে এই গাছ থেকে 10 মণ আম হওয়ার কথা, 10 মণ আম হবে না, সেখানে যদি 5 মণ আম হয়, 4000 টাকা মণ হলেও হচ্ছে 5 মণ আমের দাম হচ্ছে 20,000 টাকা। এভাবে যদি আপনাদের 20টা গাছ লাগানো যায় এক বিঘাতে, তাহলে দেখা যাচ্ছে যে 4 লক্ষ টাকার আপনারা আম বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এখন একটা আম কাটবো, কেটে হচ্ছে আসলে খেয়ে দেখবো এটার স্বাদ কেমন। আমরা তো বলছি মিষ্টি, আসলে আসলে মিষ্টি কিনা। আমাদের পাশে আরও অনেকেই আছে, সবাই হচ্ছে খেয়ে দেখবে আসলে কেমন লাগে আমটা খেতে। দেখতে পাচ্ছেন আম কাটা হচ্ছে। তো দর্শক দেখুন, আম খাওয়া হচ্ছে। তো ভাই আপনিও খান।
খুব মিষ্টি, খুবই মিষ্টি, কাঁচা অবস্থাতে মিষ্টি।
আর কেমন লাগছে স্বাদ? আসলে খুবই মিষ্টি না? কাঁচা অবস্থাতেই মিষ্টি। আচ্ছা
আমটা খুব খুবই মিষ্টি।
আচ্ছা, আমি একটা দেখি আসলে কেমন লাগে খেতে।
আমের জগতে যত আম আছে
কাঁচা মিষ্টিটাই সবচাইতে ভালো।
সবচাইতে মিষ্টি এটা, কাঁচা অবস্থাতে যত আম আছে।
এটা তাহলে কাঁচা মিষ্টি আম নামে পরিচিত।
হ্যাঁ, কাঁচা মিষ্টি আম নামে পরিচিত।
দর্শক, এই যে আমিও একটু খেয়ে দেখছি, আসলে আমি খেয়ে দেখলাম আসলে আমটা সত্যিই অনেক মিষ্টি, কাঁচা অবস্থাতে অনেক মিষ্টি। তো এটি হচ্ছে কাঁচা মিষ্টি আম নামে পরিচিত রাজশাহীতে। তো রাজশাহীর বাইরে হচ্ছে ভাই বললেন যে অন্য একটা কি নামে ডাকা হয়, চোষা নামে পরিচিত।
এটা হচ্ছে চুষা নামে।
তো আপনারা এই আমটি হচ্ছে নিতে পারেন, যদি নিতে চান আমাদেরকে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পাশাপাশি আপনারা কোন ধরনের আমের ভিডিও দেখতে চান আমাদেরকে জানাবেন। যেহেতু আমরা রাজশাহীরই মানুষ, আমরা বাগানে গিয়ে সরাসরি আপনাদেরকে দেখাতে পারবো সেই ধরনের আম এবং সেই আমের তথ্য আপনাদেরকে দিতে পারবো। ভালো থাকবেন সবাই।